ফাআলুন লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন।
আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না।
আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা।
দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, রাতের আধারে একরকম, দিনের আলোতে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা?
অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, রাতের আধারে একরকম, দিনের আলোতে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে এক রকম, পাশ করার পরে আরেক রকম।
আপনি ঠিক কইতেন না, উনি ইয়া চিটাগাং থাকে,
আপনি ঠিক করতেন না, চিটাগাং
ঠিক কইেন? হ্যাঁ ঠিক নেই কইছে, আবার কইছে, আমিন কন।
ঠিক কইলেন? হ্যাঁ কইছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না।
তিনি আমাদের মতো মানুষের মতো না।
তিনি আমাদের মতো মানুষের মতো না।
আমাদের নৈতিক মান খুব খারাপ, আমরা বলি একটা করি আর একটা।
আমাদের নৈতিক মান খুব খারাপ, আমরা বলি একটা করি আর একটা।
সারা বছর কইছে পালাই না পালাই না, বারোটার পরে আর খুঁজা পাওয়া গেল না, ঠিক কিনা?
সারা বছর কইছে পালাই না পালাই না, বারোটার পরে আর খুঁজা
মিলিল নি এটা ব্যামির কথা একরকম, কাজ আর একরকম হয়ে গেল না।
মিল কথা একরকম কাজ হয়ে গেল না।
সারা বছর কইছে খেলা হবে খেলা হবে, উমা খেলা শুরু হওয়ার আগে প্লেয়ার ভাগ্যা গেছে।
সারা বছর খেলা হবে খেলা হবে, উমা খেলা শুরু হওয়ার আগে
মুসলমানের খেলা এখনো দেখো নাই, এই মুসলমানের খেলা বড় সাংঘাতিক খেলা, ঠিক কিনা?
মুসলমানের খেলা এখনো দেখো নাই। এই মুসলমানের খেলা বড় সাংঘাতিক খেলা।
কথা বলতে চিন্তা করে বলা লাগে।
কথা বলতে চিন্তা করে বলা লাগে।
আপনি আমডারে যখন আতল হইবেন চিন্তা করবেন আমি সিফা দিতাম পারাম না, আমি আপনার একটা ফৌজ দিয়া মাতল এসে এটা করতে আছেন, সিফা দেওয়ার পরে।
আপনি আমদারে যখন আতল হইবেন চিন্তা করবেন আমি সিফা দিতাম পারাম না, আমি আপনার একটা ফৌজ দিয়া মাতলে এসে এটা করতে আছেন, সিফা দেওয়ার পরে।
বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, আঠারো কোটি জনতা, ইচ্ছে করলেই দাবিয়ে রাখা যায় না, ঠিক কিনা?
বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, আঠারো কোটি জনতা, ইচ্ছে করলেই দাবি
এত সোজা।
এত সোজা।
বাংলাদেশের মানুষকে অনেক লাশ,
বাংলাদেশের মানুষকে অনেক লাশ
অনেক লাশ ফালানোর পরে, ভয় দেখানোর পরে, গুম হত্যার পরে, আহা, একটা একটা করে যদি হিসাব করা হয়, আপনি চিন্তা করে দেখেছেন মাদ্রাসার ছাত্ররা কলজা ফাইটা যায় না মনে হইলে?
অনেক লাশ ফালানোর পরে, ভয় দেখানোর পরে, গুম হত্যার পরে, আহা, একটা একটা করে যদি হিসাব করা হয়, আপনি চিন্তা করে দেখেছেন মাদ্রাসার ছাত্ররা কলজা ফাইটা যায় না মনে হইলে, মাদ্রাসার ছাত্রগুলা হেফাজতে ইসলামের সেই সম্মেলনে যখন শাপলা চত্বরে গেল তেরোই মে, এই কি কারবারটা ওরা করলো,
মাদ্রাসার ছাত্রগুলা হেফাজতে ইসলামের সেই সম্মেলনে যখন শাপলা চত্বরে গেল তেরোই মে, এই কি কারবারটা ওরা করলো, নাউজুবিল্লাহ বলবেন না? প্রতিটা ফোঁটা ফোঁটা রক্তের বিচার বাংলার জমিনে হবে, ঠিক কি?
প্রতিটা ফোঁটা ফোঁটা রক্তের বিচার বাংলা।
এত সহজ, সবকিছু ছেড়ে দেওয়া যায় না।
এত সহজ, সবকিছু ছেড়ে দেওয়া যায় না।
সবকিছু ছেড়ে দিলে সভ্যতা থাকবে না, ইতিহাস থাকবে না, ঠিক কিনা বলো?
সবকিছু ছেড়ে দিলে সভ্যতা থাকবে, ইতিহাস
সব ছেড়ে দেওয়া যায়।
সব ছেড়ে দেওয়া যায়।
কিছু কিছু অপরাধ আছে ক্ষমা করলে নিজেরই ক্ষতি হয়, ক্ষমা করা যায় না।
কিছু কিছু অপরাধ আছে ক্ষমা করলে নিজেরই ক্ষতি হয়, ক্ষমা করা যায় না।
ক্ষমা করলে মানব সভ্যতা থাকবে না, ভদ্রতা ধ্বংস হয়ে যাবে, রাষ্ট্রীয় অবকাঠামো বিনাশ হয়ে যাবে।
ক্ষমা করলে মানব সভ্যতা থাকবে না, ভদ্রতা ধ্বংস হয়ে যাবে, রাষ্ট্রীয় অবকাঠামো বিনাশ হয়ে যাবে।
এজন্য রাষ্ট্রের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে, সুন্দর পৃথিবী বিনির্মাণের প্রয়োজনে কিছু কিছু হত্যাকাণ্ডকে দামাচাপা দিয়ে রাখাটা জাতির জন্য চরম মূর্খতা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, ঠিক কিনা?
এজন্য রাষ্ট্রের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে, সুন্দর পৃথিবী বিনির্মাণের প্রয়োজনে কিছু কিছু হত্যাকাণ্ডকে দামাচাপা দিয়ে রাখাটা জাতির জন্য চরম মূর্খতা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না।
মুসলমান মন দিয়ে শুনো রে ভাই,
মন দিয়ে শুনো রে ভাই,
আমরা দুনিয়ার মানুষ বলি একরকম, করে আর এক রকম, অথচ আল্লাহর নবী হেরা গুহায় যখন ধ্যানমগ্ন ছিলেন, আল্লাহর মাধ্যমে জিবরাইল ফেরেশতা, জিবরাইলের মাধ্যমে আল্লাহ যখন জানিয়ে দিলেন, ও জিবরাইল বলে দাও আমার মোহাম্মদ আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, ওনার পরিচয় হয়ে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা দুনিয়ার মানুষ বলি একরকম, করে আরেক রকম। অথচ আল্লাহর নবী হেরা গুহায় যখন ধ্যানমগ্ন ছিলেন, আল্লাহর মাধ্যমে জিবরাইল ফেরেশতা জিবরাইলের মাধ্যমে আল্লাহ যখন জানিয়ে দিলেন, ও জিবরাইল বলে দাও আমার মোহাম্মদ আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, ওনার পরিচয় হয়ে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আহ, খুব খেয়াল করে শুনবেন মনোযোগের সাথে, গুরুত্বপূর্ণ কথা।
খুব খেয়াল করে শুনবেন মনোযোগের সাথে, গুরুত্বপূর্ণ কথা।
তো যখন এই কথা বললেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীজি দৌড়ে দৌড়ে ঘরে গেলেন।
তো যখন এই কথা বললেন যে মুহাম্মাদুর রাসূল, নবীজি দৌড়ে দৌড়ে ঘরে গেলেন।
ঘরে গিয়ে প্রথম যে যার সাথে দেখা হলো তিনি হলেন আমাদের আম্মা, আমাদের বড় আম্মা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ঘরে গিয়ে প্রথম যার সাথে দেখা হলো তিনি হলেন আমাদের আম্মা, আমাদের বড় আম্মা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সুবহানাল্লাহ বলবেন না? আম্মা জান খাদিজা ডাক দিয়া কয়, ও স্বামী আমার, আপনি কেন ভীত সন্ত্রস্ত?
আম্মা জান খাদিজা ডাক দিয়া কয়, ও স্বামী আমার, আপনি কেন ভীত সন্ত্রস্ত?
চোখগুলো বড় বড়, গাল হয়ে গেল লাল, নিশ্চয়ই আপনি পেরেশানিতে আছেন, কেউ আপনাকে কিছু বলেছে নাকি?
চোখগুলো বড় বড়, গাল হয়ে গেল লাল, নিশ্চয়ই আপনি পেরেশানিতে আছেন, কেউ আপনাকে কিছু বলেছে নাকি?
নবীজি মুচকি হেসে কয়, খাদিজা, আল্লাহর এক ফেরেশতা জিবরাইল এসেছিলেন, উনি এসে বললেন আমি নাকি নবী।
নবীজি মুচকি হেসে কয়, খাদিজা, আল্লাহর এক ফেরেশতা জিবরাইল এসেছিলেন, উনি এসে বললেন আমি নাকি নবী।
সুবহানাল্লাহ কয় না? একটা প্রশ্ন করেন নাই, দ্বিতীয় একটা কথা বলেন নাই, শুধু বলেছেন আমি নাকি নবী।
একটা প্রশ্ন করেন নাই, দ্বিতীয় একটা কথা বলেন নাই, শুধু বলেছেন আমি নাকি নবী।
আম্মাজান খাদিজা জিজ্ঞেস করেন নাই কবে থেকে নবী, কার জন্য নবী, কোন এলাকার নবী, কতদিনের নবী, একটা প্রশ্ন নবীজিকে করেন নাই।
আম্মাজান খাদিজা জিজ্ঞেস করেন নাই কবে থেকে নবী, কার জন্য নবী, কোন এলাকার নবী, কতদিনের নবী, একটা প্রশ্ন নবীজিকে করেন নাই, সাথে সাথে বলে দিলেন আপনি অবশ্যই নবী।
সাথে সাথে বলে দিলেন আপনি অবশ্যই নবী। বলেন সুবহানাল্লাহ। ইতিমধ্যে আম্মাজান খাদিজার সাথে পনেরো বছর সংসার হয়ে গেছে।
ইতিমধ্যে আম্মাজান খাদিজার সাথে পনেরো বছর সংসার হয়ে গেছে।
আপনি একটু ঘুরে বসেন, একটু এদিকে ঘুরে বসেন।
আপনি একটু ঘুরে বসেন, এদিকে ঘুরে বসেন, আমি আবার সাইয়া সাইয়া ওয়াজ করি।
হ্যাঁ, আমি আবার সাইয়া সাইয়া ওয়াজ করি, আমার এটাই।
মারহাবা কয় না।
মারহাবা।
ওনার একটু সামনে দেন না, আরেকটু সামনে দেন, আপনি আরেকটু ইয়ে করেন, দেন অসুবিধা নেই, আরো আগান।
ওনার একটু সামনে আপনার আরেকটু দেন, অসুবিধা নেই, আরো আগে।
হ্যাঁ মার্শাল্লাহ, মারহাবা কন, জুড়ে, আরো জুড়ে।
মারহাবা।
এই চশমা তুমি কথা কও না কেন?
এই চশমা তুমি কথা বলো কেন?
তুমি যেটা টাইট করে বলছো কথা বাড়ুইলে না কইতা, সিফা দিয়া রাখছো, এটার উপরে একটু ঢিল করে দাও, একটু ঢিল করে দাও।
তুমি যেটা টাইট করে বলছো কথা বাড়ুইলে না কোথায় সিফা দিয়ে রাখছো, ঢিল করে দাও, একটু ঢিল করে দাও।
হ্যাঁ আমিন কর। দেখছেন আম্মাজান খাদিজা, এর ভিতরে কিন্তু পনেরো বছর সংসার হয়ে গেছে, কারণ পঁচিশ বছর বয়সে নবীজি বিয়ে করেছেন, তখন আম্মাজান খাদিজার বয়স চল্লিশ।
দেখছেন আম্মাজান খাদিজা, এর ভিতরে কিন্তু পনেরো বছর সংসার হয়ে গেছে, কারণ পঁচিশ বছর বয়সে নবীজি বিয়ে করেছেন, তখন আম্মাজান খাদিজার বয়স চল্লিশ।
কত? কথা বলো না বাচ্চারা, বয়স কত?
কথা বললো না বাচ্চারা,
আম্মাজান খাদিজার চল্লিশ, নবীজির পঁচিশ।
আম্মাজান খাদিজার চল্লিশ, নবীজির পঁচিশ।
এখন নবীজির চল্লিশ, আম্মাজান খাদিজার পঞ্চান্ন।
এখন নবীজির চল্লিশ, আম্মাজান খাদিজার পঞ্চান্ন।
পনেরো বছর সংসার হয়ে গেছে।
পনেরো বছর সংসার হয়ে গেছে।
নবীর ইনস এন্ড আউট, ভিতর বাহির, প্রকাশ্য গোপন, কোনো জিনিস নাই যেটা আম্মাজান খাদিজা জানেন না।
নবীর ইনস এন্ড আউট, ভিতর বাহির, প্রকাশ্য গোপন কোনো জিনিস নাই যেটা আম্মাজান খাদিজা জানে না।
পনেরো বছর লাগে নাকি একটা মানুষ চিনতে?
পনেরো বছর লাগে নাকি একটা মানুষ চিনতে?
কয়দিন এক লগে চললে তো বোঝা যায় মানুষটা কিরকম।
কয়দিন এক লগে চললে তো বোঝা যায় মানুষটা কিরকম।
এই মানুষটার ব্যাপারে নবীজির ব্যাপারে রায় দিলেন আম্মাজান খাদিজা।
এই মানুষটার ব্যাপারে নবীজির ব্যাপারে রায় দিলেন আম্মাজান খাদিজা।
নবীজি কি বলছিলেন?
নবীজি কি বলছিলেন?
বলছিলেন আমি নাকি নবী।
বলছিলেন আমি নাকি নবী।
কথা মনে আছে তো নাকি? কে বলেছে?
নাকি কে বলেছে?
জিবরাইল। কে বলেছে?
কে বলেছে?
কার পক্ষ থেকে?
কার পক্ষ থেকে?
আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহর পক্ষ থেকে।
আম্মাজান খাদিজা একটা প্রশ্ন করলেন না, কবে থেকে নবী, কার জন্য নবী, কে বানাইল নবী, কতদিনের নবী, কিচ্ছু জিজ্ঞেস করলেন না।
আম্মাজান খাদিজা একটা প্রশ্ন করলেন না, কবে থেকে নবী, কার জন্য নবী, কে বানাইল নবী, কতদিনের নবী, কিচ্ছু জিজ্ঞেস করলেন না।
সাথে সাথে আম্মাজান খাদিজা রায় দিয়ে দিলেন, অবশ্যই আপনি নবী।
সাথে সাথে আম্মাজান খাদিজা রায় দিয়ে দিলেন, অবশ্যই আপনি।
আমরা তো সংসার করি, আমাদের স্ত্রী আছে, সন্তান আছে, আব্বা আছে, আম্মা আছে, অনেকের আছে অনেকের নাই।
আমরা তো সংসার করি, আমাদের স্ত্রী আছে, সন্তান আছে, আব্বা আছে, আম্মা আছে, অনেকের আছে অনেকের নাই।
কিন্তু আজকে মাহফিলের শেষে যাদের স্ত্রী আছে, আপনি যখন মাহফিল শাকে যাবেন, গিয়া শুইয়া আপনি লগে শুইয়া আস্তে আস্তে কইবেন, নাগাইশের ফিরসা হুজুরে কইছে আমি বিলে ওলি।
কিন্তু আজকে মাহফিলের শেষে যাদের স্ত্রী আছে, আপনি যখন মাহফিল সাকে যাবেন, গিয়া শুইয়া আপনার লগে শুইয়া আস্তে আস্তে কইবেন, নাগেশের ফিরসা হুজুরে কইছে আমি দিলে ওলি।
আমি কি?
আমি কি?
আপনার বউয়ে কইবেন অহন উঠতে হ্যাঁ জানাই তো বিড়ির গন্ধ লগে দিয়ে আটন যায় না ওলি।
আপনার বউ কইবেন বিড়ির গন্ধ লগে দিয়ে আর
সব সময় জানালার ফিরে হুইতা থাই, আমরা ফির ফিরা কিন্তু হুত্তামও পারি না, তাই না?
সব সময় জানালার ফিরে আমরা ফিরা কিন্তু হুত্তাম ওলি।
ওলি অলিগিরি দেখা না। আব্বা চল্লিশ বছর তুমি সংসার করছো, তোমার বউয়ে তোমার ওলি স্বীকার করে না।
আব্বা চল্লিশ বছর তুমি সংসার করছো, তোমার বউ তোমার ওলি স্বীকার করে না।
তোমার ওয়াইফ যার জন্য জীবন ফানি করছো, জুমার নামাজ বেড়ে তুমি কাজা করছো এই বউয়ের লেগিয়া, সংসারের জন্য কোন কত নামাজ ছেড়ে দিয়েছ।
তোমার ওয়াইফ যার জন্য জীবন ফানি করছো, জুমার নামাজ বেড়ে তুমি কাজা করছো এই বউয়ের লেগিয়া, সংসারের জন্য কোন কত নামাজ ছেড়ে দিয়েছ।
একটা ভাই আমি শুনছিলাম কথা বলতেছিলেন, কথাগুলো আমার খুব মনে ধরেছিল।
একটা ভাই আমি শুনছিলাম কথা বলতেছিলেন, কথাগুলো আমার খুব মনে ধরেছিল।
উনি বলেছিলেন ইসলাম ইসলাম করেছিলাম, এখন পর্যন্ত ইমানের পরে সবচেয়ে বড় ফরজ বিধান, এখন আমরা সমাজের নামাজটাই কায়েম করতে পারলাম না, ঠিক কিনা?
উনি বলেছিলেন ইসলাম ইসলাম করে চিল্লাও, এখন পর্যন্ত ইমানের পরে সবচেয়ে বড় ফরজ বিধান, এখন আমরা সমাজের নামাজটাই কায়েম করতে পারি।
নামাজটাই কায়েম করতে পারলা না, তুমি নামাজ পড়লে কেউ বাধা দেয় না, কিন্তু ইসলাম কায়েম করতে গেলে যে কয় জাতের বাধা আছে টের ফাইবা গেলে না।
নামাজটাই কায়েম করতে পারলা না, তুমি নামাজ পড়লে কেউ বাধা দেয় না। কিন্তু ইসলাম কায়েম করতে গেলে যে কয় জাতের বাধা আছে টের পাইবা গেলে না।
সুদ খুঁড়ে তো তোমরা দেখো মিল্লা লাইছে, জুয়া খেলুল্লানি দেখবে একদল হয়ে গেছে গা, ঘুষ খুঁটি দেখবা আরেক দল, সব সুদখুর ঘুষখুর মদখুর সব মিল্লা যারা ইসলাম কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা?
সুদ করে তো তোমরা দেখো মিল্লা লাইছে, জুয়া খেলুল্লানি দেখবে একদল হয়ে গেছে, ঘুষ খুঁটি দেখবা আরেক দল, সব সুদখুর ঘুষখুর মদখুর সব মিল্লা যারা ইসলাম কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে
যেমন দাঁড়াইছে দেড় হাজার বছর আগে নবীজি যখন দিনের দাওয়াত দিছিল, পুরা তেরোটা বছর মক্কা, দশটা বছর মদিনা।
যেমন দাঁড়াইছে দেড় হাজার বছর আগে নবীজি যখন দিনের দাওয়াত দিছিল, পুরা তেরোটা বছর, দশটা বছর মদিনা।
নবীজির মতো মানুষ এতদিন লাগে কেন?
নবীজির মতো মানুষ এতদিন লাগে কেন?
লাগে হইল ওই বাধার মুখোমুখি।
লাগে হইল ওই বাধার মুখোমুখি, সেটা পরে আসতে আছে।
আচ্ছা, এটা পরে আসতে আসি। তা আম্মাজান খাদিজা বললেন, অবশ্যই আপনি ঘুমাই গেছেন আপনারা, অবশ্যই আপনি সুবহানাল্লাহ বলবেন না?
আম্মাজান খাদিজা বললেন, অবশ্যই আপনি অবশ্যই আপনি
নবীজি চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
নবীজি চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
এই খাদিজা, তুমি বুঝলে কেমনে আমি যে নবী?
এই খাদিজা, তুমি বুঝলে কেমন আমি যে নবী?
এটা নবীজি আল্লাহ কইছে, জিবরাইল আইয়া জানাই দিছে, তুমি বুঝলে কেমনে?
নবীজি আল্লাহ কইছে, জিবরাইল আইয়া জানাই দিছে, তুমি বুঝলে কেমনে?
আম্মা জান চোখের পানি ছেড়ে দিলেন।
আম্মা জান চোখের পানি ছেড়ে দিলেন।
অ নবী, স্বামী আমার, আমি পনেরো বছর আগে আপনারে যখন ব্যবসার কাজে সিরিয়া পাঠাইছিলাম মনে নাই, আমি আমার এক ব্যবসা পুঁজি ছিল ব্যবসা করার।
অ নবী, স্বামী আমার, আমি বছর আগে আপনারে যখন ব্যবসার কাজে সিরিয়া পাঠাইছিলাম মনে নাই, আমি আমার এক ব্যবসা পুঁজি ছিল ব্যবসা করার।
ছেলে, এই ছেলে, এই ছেলে, তোমার কি তোমার ডাকতেছি তুমি শোনো না?
এক ছেলে তোমার ডাকতেছি তুমি শোনো না, এই বয়সে এত বড় বেয়াদব হইছো কেন তুমি?
তোমার এই বয়সে এত বড় বেয়াদব হইছো কেন তুমি? তোমার আবার ডাকতে আসছো, তুমি তো ফিরা চাইবা, গেলে যাবে, এটা হলো অন্য কথা না।
বাবা ডাকতে তুমি ফিরা চাইবা গেলে যাবে, এটা অন্য কথা না।
তোমার ডাক দেই নাই আমি তো শূন্য, তুমি এদিকে চাই রইছ।
তোমার ডাক দেই নাই আমি তো সিগনাল তুমি এদিকে চাই রইছ।
ও মা, এটা কি কারবার আমি বুঝলাম না কিছু।
ও মা, এটা কি কারবার আমি বুঝলাম না।
সরি বলো, বলো সরি,
সরি বলো, বলো সরি।
মারহাবা কন। তোমার ডাক দিছি, তুমি তো দাঁড়াইবা, সমস্যা থাকলে বলবা।
তোমার ডাক দিছি তুমি তো দাঁড়াইবা, সমস্যা থাকলে বলবা।
তোমার আমি ডাক দিছি না তো তোমার ডাকতে আসো, তুমি আসতে আসো, এটা কি কারবার?
তোমার আমি ডাক দিছি না তো তোমার ডাকতে আসো, তুমি আসতে আসো, এটা কি কারবার?
এটা বেয়াদবির একটা মাত্রা আছে না?
বেয়াদবির একটা মাত্রা আছে না?
খুব সাবধান, একটা লোক উঠবেন না।
সব সাবধান, একটা লোক উঠবে প্রস্রাব ধরলেও দুই আড়াই ঘন্টা রাখুন আমরা পেশাব ধরে।
প্রস্রাব ধরলেও দুই আড়াই ঘন্টা রাহন যায়, আমরারও ফেসাব ধরে। আচ্ছা মনে করেন অহন আমার ফেসাব ধরলো, আমি যে এই কথা কইতাম ফারা, ওই আপনারা বন আমি ফেসাব করে আই, এই কথা কইতাম ফারা, আমি তো ফেসাব লইয়ে আমি যত কষ্ট হোক আমি ওয়াজটা শেষ করন লাগবো।
আচ্ছা মনে করেন এখন আমার পেশাব ধরলো, আমি এই কথা কইতাম পারাম, ওই আপনারা এই কথা কইতাম পারা, আমি পেশাব লইয়ে আমি যত কষ্ট হোক আমি ওয়াজটা শেষ করলাম।
তা আমি ওয়াজ করি দিকে আমার এত করে ঠেহা, আর আপনি হুনেন দেখা আইবেন যাইবেন যা, কি একটা রঙের আছে, হ্যাঁ মামুর বেদ দাঁড়াই চাইছে বেড়া, হ্যাঁ
তা আমি ওয়াজ করি দিকে আমার এত করে ঠেহা, আর আমি শুনেন দেখা আইবেন মামুন দাঁড়াই চাইছে বেটা। হ্যাঁ
সিফা দিয়া বইয়া থাক, এটা হেই ওয়াজ নাই কা।
সিফা দিয়া বইয়া এটা হেই ওয়াজ নাই
মারহাবা বলেন, জোরে বলেন।
জোরে বলা।
যেই কথাটা বলতেছিলাম, এখন আম্মা জান আয়েশার আরে খাদিজার যখন জিজ্ঞেস, তুমি বুঝলা কেন আমি যে নবী?
যে কথাটা বলতেছিলাম, এখন আম্মা জান আয়েশা আরে খাদিজা যখন জিজ্ঞেস, তুমি বুঝলে কেন আমি ইয়া রাসূলুল্লাহ, এটা কার্য বুঝছি, আমার যে ফুজি আছিল।
ইয়া রাসূলুল্লাহ, এটা কার্য বুঝছি, আমার যে ফুজি আছিল, আমার।